ঘুমই ছিল আমার সবচেয়ে বড় শত্রু। আজ আমি তোমাদের যে গল্পটা বলতে যাচ্ছি, এটা কোনো ভূতের গল্প না, এটা কোনো কল্পবিজ্ঞানও না। এটা এমন এক সত্য যেটা জানার পর থেকে আমি আর কোনো দিন শান্তিতে ঘুমাতে পারিনি। কারণ আমি যখন ঘুমাতাম, তারা তখন আমার শরীর ব্যবহার করত। আমার নাম মায়া, বয়স 24, ঢাকার এক সাধারণ পরিবারের মেয়ে। দিনে আমি ছিলাম একদম স্বাভাবিক মানুষ। অফিস, বাসা, ফোন, হাসি, রাগ, সবকিছু ঠিকঠাক। কিন্তু সমস্যা শুরু হতো রাত নামলেই। প্রথম দিকে আমি শুধু বুঝতাম আমি ঠিকমতো ঘুমাতে পারছি না। ঘুম ভাঙলে শরীর ব্যথা করত, হাত পা ভার লাগত, মাথা ভেতরটা ফাঁকা ফাঁকা মনে হতো। আমি ভাবতাম হয়তো স্ট্রেস। কিন্তু ধীরে ধীরে অদ্ভুত জিনিস ঘটতে শুরু করল। একদিন সকালে ঘুম থেকে উঠে আমি দেখলাম আমার ডান হাতের কবজিতে ছোট একটা সূচ ফোটানোর দাগ। আমি অবাক হয়ে ভাবলাম, আমি তো কোনো ইঞ্জেকশন নেইনি। পরদিন আবার ঘাড়ের কাছে একই দাগ, তারপর হাতে, তারপর পায়ে, প্রতিদিন নতুন নতুন দাগ। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই প্রশ্ন করতে লাগলাম, আমি কি ঘুমের মধ্যে হেঁটে বেড়াই নাকি? আমি কি নিজের অজান্তে কিছু করছি? কিন্তু আসল ভয়টা শুরু হলো আরেক জায়গা থেকে। একদিন অফিসে আমার বস হঠাৎ আমাকে বলল, তুমি কাল রাতে কাজটা যেভাবে শেষ করেছ সেটা অসাধারণ।
That's wonderful to hear, and your work on the project has been truly exceptional.
আমি অবাক, আমি তো কাল রাতে অফিসে যাইনি। আমি বললাম, স্যার, আমি তো বাসায় ছিলাম। সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি নিজে এসে ফাইল দিয়ে গেছো, আমি তো তোমার সাথেই কথা বলেছি। সেই দিন আমার বুকের ভেতর ঠান্ডা একটা স্রোত বয়ে গেল। এরপর যা যা শুরু হলো, লোকজন বলতো তারা আমাকে রাতে রাস্তায় দেখেছে, কেউ বলতো হাসপাতালে, কেউ বলতো এক অচেনা অফিস বিল্ডিংয়ে। কিন্তু তখন আমি ঘুমাচ্ছিলাম, আমি নিশ্চিত ছিলাম। এক রাতে আমি ঠিক করলাম, আজ আর ঘুমাবো না। আমি চা বানালাম, লাইট জ্বালিয়ে রাখলাম, দেয়ালে ঘড়ির দিকে তাকিয়ে বসে রইলাম। রাত 12টা, 1টা, 1:30, চোখ ঝাপসা আসছিল। আমি নিজেকে চামগায় চিমটি কাটলাম, তবু কখন যে চোখ লেগে গেল আমি টেরই পাইনি। আর সেদিনই আমি প্রথমবার সত্যটা দেখলাম। আমি নিজেকে দেখলাম একটা অন্ধকার ঘরে খাটের উপর শুয়ে আছি। চারপাশে চারজন পুরুষ মানুষ, মুখ ঢাকা, সাদা পোশাক। একজন বলল, আজকের সাবজেক্ট রেডি, শরীর ভালো, মেমোরি ব্লকড। তারপর আরেকজন বলল, ইউজ শুরু কর। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। আমি শুধু দেখছিলাম ওরা আমার শরীর নড়াচড়া করাচ্ছে, ওরা আমার হাত দিয়ে কাজ করাচ্ছে, ওরা আমার কণ্ঠ দিয়ে কথা বলাচ্ছে। আমি ভেতরে বন্দি, শরীরটা ওদের, হঠাৎ করে ঘুম ভেঙে গেল। আমি নিজের বিছানায়, শরীর ভিজে ঘামে, শ্বাস নিতে কষ্ট। স্বপ্ন? না, এটা স্বপ্ন ছিল না, কারণ আমার হাতের তালুতেও ছিল সেই সূচের দাগ। সেদিন পর থেকে আমি গোপনে একটা ভয়েস রেকর্ডার চালু রেখে ঘুমাতে শুরু করলাম। গোপনে ফোনে ট্র্যাকিং অ্যাপ লাগালাম। আর এক রাতে যা দেখলাম, সেটাই আমার পুরো জীবন ওলট পালট করে দিল। আমি ঘুমালাম ঢাকায়, কিন্তু আমার ফোনের লাইভ লোকেশন দেখাচ্ছে আমি তখন গাজীপুরের এক অচেনা বিল্ডিংয়ে। পরদিন ভয়েস রেকর্ডারে শুনলাম আমার নিজের কণ্ঠ, কিন্তু কথাগুলো আমার না। কেউ বলছিল, ইউজ সফল, মেয়েটা কিচ্ছু মনে রাখতে পারবে না। সেই দিন আমি বুঝলাম, আমি ঘুমাই না, আমি তখন কারো প্রজেক্টে পরিণত হয়ে যাই। আজও আমি জানি না ওরা কারা, কেন আমাকে বেছে নিয়েছে, আমার শরীরে তারা কি কি কাজ করাচ্ছে। শুধু এইটুকু জানি, আমি যখন ঘুমাই, আমি তখন আর আমি থাকি না। সবচেয়ে ভয়ঙ্কর কথা জানো? আমি আজ 3 দিন ঘুমাইনি। চোখ জ্বলে যাচ্ছে, দেহ কাঁপছে, কিন্তু আমি তবু ভয় পাচ্ছি, কারণ আমি জানি ঘুমোলেই ওরা আবার আমাকে নিয়ে যাবে।
মানুষ ঘুমায় বিশ্রামের জন্য, কিন্তু কেউ কেউ ঘুমালেই হারিয়ে যায়। যদি আজ রাতে ঘুম আসে, একবার ভেবে নিও, তুমি কি সত্যিই একা? ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।